আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলের মহাসচিব সহ দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে কোথাও থেকে আমাদের এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ হয় নাই যে, এবং আমরা এমন কোনো দেউলিয়া পর্যায়ে পৌঁছাই নাই যে আমাদেরকে আওয়ামী লীগের লোক বিএনপি করতে হবে।
Aporuptv online.
আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলের মহাসচিব সহ দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে কোথাও থেকে আমাদের এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ হয় নাই যে, এবং আমরা এমন কোনো দেউলিয়া পর্যায়ে পৌঁছাই নাই যে আমাদেরকে আওয়ামী লীগের লোক বিএনপি করতে হবে। বিএনপি আপনারা দেখেছেন গত 15 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপি হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, জেলে গিয়েছে, পরিবারের উপর নির্যাতন হয়েছে। কোনো বিএনপি নেতা কর্মী আত্মসমর্পণ আওয়ামী লীগের ফেসিবাদের কাছে করে নাই। আমরা যেহেতু আওয়ামী লীগের কাছে, ফেসিবাদের কাছে আমরা আমাদের পরাজয় স্বীকার করি নাই, আত্মসমর্পণ করি নাই, সেহেতু বিএনপি নেতা কর্মীরা বর্তমান সময় আগে যে কোনো সময় থেকে অনেক বেশি উজ্জীবিত এবং তৃণমূলের নেতা কর্মীরা এই জিনিসটা ধারণ করে এই দল পরিচালনার ক্ষেত্রে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের যে নেতাকর্মীরা ছিল তারাই এই দলের জন্য যথেষ্ট। নতুনভাবে যারা বিভিন্নভাবে আপনি বলছেন যে বলছে এরকম, যারাই বলে থাকে এরা বিএনপি নেতা কর্মীদের মনের কথা ওরা ধারণ করতে পারে না, যার কারণে এই বক্তব্য দিচ্ছে। কোনো আওয়ামী লীগ, কোনো যুবলীগ, কোনো ছাত্রলীগ, কোনো আওয়ামী লীগের সাথে সংস্পর্শে থাকা কোনো নেতাকর্মী, এরকম কোনো ব্যক্তি বা গোষ্ঠীবর্গ বিএনপি করার কোনো সুযোগ বাংলাদেশে বর্তমানে নেই। আমরা এই সিদ্ধান্তের সাথে তৃণমূল নেতাকর্মী, আমি একজন যুবদলের কর্মী হিসাবে চট্টগ্রাম মহানগর থেকে আমরা বলতে চাই যে আমরা কোনোভাবে কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বিএনপি করবে এটা আমরা মেনে নিব না, মেনে নিতে পারবো না।
আরেকটা বিষয়, এই যে
বিএনপি হচ্ছে আমাদের সিনিয়র সংগঠন, এটা দলীয় সিদ্ধান্তের বিষয়, এটা নিয়ে তো আমরা মন্তব্য করার সুযোগ আছে বলে আমি মনে করি না। তবে আমরা এইটা কথা আমরা একজন দলের কর্মী হিসাবে আমি বিশ্বাস করি আওয়ামী লীগের কেউ বিএনপি করার কোনো সুযোগ নেই এবং আমরা সেটা মেনে নিব না, মেনে নিতে পারবো না। কারণ হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের শরীরে, আমাদের পরিবারে ওই চিহ্ন আমরা বয়ে বেড়াচ্ছি, যে চিহ্ন আওয়ামী লীগ ফেসিবাদের দোসররা আমাদের উপর চালিয়েছে, ওই ধরনের আঘাতের চিহ্নগুলো আমরা বয়ে বেড়াচ্ছি। আমরা কোনোভাবেই আমরা পোর খাওয়া দলের নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা আওয়ামী লীগের কেউ বিএনপি করবে এটা মেনে নিতে পারে না, মেনে নিতে পারবো না এবং আমরা সেটা করতে দিব না ইনশাল্লাহ। বিএনপি নেতাকর্মীরাই বিএনপি করবে ইনশাল্লাহ, বিএনপি নেতৃত্ব দিবে।
আচ্ছা, আরেকটা বিষয় ধরুন।
গতিশীল করার জন্য আহ্বায়ক কমিটিটা চিন্তা এই কারণে এসছে, তৃণমূল থেকে ভোটের মাধ্যমে নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য এখন এই আহ্বায়ক কমিটিগুলো গঠন করা হচ্ছে। ইউনিট থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে থানা, থানা থেকে মহানগর, এইভাবে করে একটা প্রক্রিয়া দল শুরু করতে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, জনাব তারেক রহমান সাহেব, এই চিন্তা চেতনা হচ্ছে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলের নেতৃত্ব নির্বাচিত হবে, যার কারণে আহ্বায়ক কমিটির এই প্রক্রিয়া বর্তমানে চলমান আছে। এবং অতীতে কী হয়েছে আমরা সেটা বলতে চাই না, আমরা বিশ্বাস করি নতুনভাবে চট্টগ্রাম মহানগরীতে যে বিএনপির ওয়ার্ড পর্যায়ে আহ্বায়ক কমিটি হয়েছে, সেই আহ্বায়ক কমিটি দ্রুততার সহিত তাদের উপর অর্পিত দলের দায়িত্ব তারা সঠিকভাবে পালন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি শক্তিশালী বিভিন্ন ওয়ার্ডে কমিটি গঠন হবে, ইউনিটে কমিটি গঠন হবে, থানায় কমিটি হবে এবং সর্বোপরি চট্টগ্রাম মহানগর বিএনপিতে নতুনভাবে সুন্দরভাবে একটা নেতৃত্ব, গতিশীল নেতৃত্ব তৈরি হবে, এটা আমরা বিশ্বাস করি। এই।
Aporuptv online.